আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। ভারতে ইলিশ মাছ বন্ধের আইনি নোটিশ এক আইনজীবী রিট করেছে। তো ভারতে ইলিশ মাছ রপ্তানি বন্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে আইনি নোটিশ পাঠিয়েছে সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মাহমুদুল হাসান। রোববার বাণিজ্য সচিব, মৎস্য ও প্রাণী সম্পদ সচিব, জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান ও আমদানি রপ্তানি কার্যালয়ের প্রধান নিয়ন্ত্রক বরাবর আইনি নোটিশ পাঠানো হয়েছে বলে জানান আইনজীবী মাহমুদুল হাসান। ওনাকে ধন্যবাদ, উনি এটা নিয়ে লড়ার জন্য। তবে এখন আমি একটা কিছু কই, এই যে ইলিশ মাছ নিয়ে যারা এত বাড়াবাড়ি করতেছেন, রাজনীতিবিদ বলেন, যারা ক্ষমতায় আছেন বলেন, রাজনীতিবিদ তারাই আর কি, যারা ক্ষমতায় আছে বা ব্যবসায়ী বলেন, দেখেন বাংলাদেশের মানুষ কিন্তু খুব আন্দোলন করতে পারে ভালো। 16 বছরের রাজত্ব যদি খান খান করে দিতে পারে, তাহলে আপনাদের ইলিশের রাজত্ব কিন্তু খান খান করে দেওয়ার ক্ষমতা বাংলার মানুষের আছে। তো আমি মনে করি ইলিশ রপ্তানিকারক ব্যবসায়ী যারা আছেন, ভালো হওয়ার চেষ্টা করেন, না হইলে ইলিশ কিন্তু মানুষ লুট করে খাবে। এটা দেশের প্রাকৃতিক সম্পদ, দেশের মানুষ পাবে না, বাহিরের দেশ পাবে, এটা কেন? কেন? এটা তো কারো ব্যক্তিগত সম্পদ না, এটা এত দাম হবেই কেন? এত দাম হওয়ারও কথা না, বাইরের মানুষ বাইরের দেশে যাবে কেন? এটা এই জাতির প্রশ্ন, আমার না। সুতরাং আমি মনে করি যদি আপনারা এই যে এরকমই করেন, এরকমই করেন, একটা পর্যায়ে দেখবেন যে ইলিশ মাছ আর ধরতেই পারবেন না। আপনাদের ট্রলার বাইঙ্গা মানুষ ইলিশ মাছ খাইবে খুব রাগের কারণে। পরে ব্যবসা আমও যাইব, ছালাও যাইব, পরে আর ব্যবসাই করতে পারবেন না। যারা বড় বড় গুদামজাত করেন, বড় বড় স্টোর করেন ইলিশ মাছ নিয়া, তাদের মাথা এটা একটু নি, মাথাটা একটু খেললেন যে বাংলার জনগণটা চেতায়েন না। আমাদের ইলিশ একবার ভালো হয়, একবার খারাপ হয়, মানে আপনার ধরতে গেলে এরকম হয়। কয়দিন আগে দেখলাম, 2 দিন আগে, এক ট্রলারে 102 মণ মাছ, এক ট্রলারে এক খেয়ে 102 মণ আইছে। কই দেখলাম না তো কেউ যে গো আজকে কম দামে খাও। যারা ব্যবসায়ীরা এগুলা করতেছেন, আপনাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, ভালো হন, আর নাহলে দেখবেন বাংলার মানুষ আপনার ট্রলার সহ ভেঙে লাইব, ট্রলার সহ ভেঙে লাইব। কেন মানুষ পাইবে না? এটা এই দেশের সম্পদ, এটা এই মানুষের সম্পদ। আপনারা তো হেনতে কিনে আনতেছেন না নদীতে, খরচ যতটুকু হইতেছে আমরা বুঝি, এমন না যে বুঝি না।
সুতরাং সবার শুভবুদ্ধির উদয় হোক। আর যিনি এই আইনি নোটিশ ইয়ে করছে ওনাকে ধন্যবাদ, উনি আইন লড়ার জন্য। মানুষ কিন্তু খুব ক্ষুব্ধ এই ইলিশ মাছ নিয়ে, মানুষের মনে অনেক রাগ। ইলিশ মাছ আমার পছন্দ না, বা আমি খাইও না, কিনিও না, খাইছি দু একবার হয়তো মনে হয়, কিন্তু আমার এ নিয়ে কোনো ইয়া না। কিন্তু এটার প্রতি মানুষের খুব রাগ। কোনো একদিন দেখবেন যে আপনাদের ডলার টলার ভেঙে লাগবে। অতিরিক্ত রাগায়েন না, আপনারাও ব্যবসা করেন, দেশের মানুষকে খাইতে দেন। সবার শুভবুদ্ধির উদয় হোক আমি মনে করি। ভালো থাকবেন সবাই।